সালটা 1971, ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বাজছে সীমান্ত জুড়ে। সেই সময় যখন গেদে স্টেশনও চালু হয়নি, ভারতের শেষ স্টেশন ছিল বানপুর। ঠিক তখনই মাঝদিয়া রেলবাজার উচ্চ ইংরাজি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শরৎচন্দ্র ভক্ত জানতে পারলেন গেদে সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর জন্য জরুরি ভিত্তিতে কেরোসিন প্রয়োজন। দেশপ্রেমের টানে তিনি ডেকে পাঠালেন তার 5 নির্ভীক ছাত্রকে। তাদের নির্দেশ দিলেন দুটো করে কেরোসিনের জার নিয়ে পৌঁছে দিতে হবে সীমান্ত রক্ষকদের হাতে। সেই পাঁচজন সাহসী কিশোরদের মধ্যে আজও জীবিত রয়েছেন একজন, 71 বছর বয়সী হেমন্ত সিংহ রায়। বয়সের ভারে নুইয়ে পড়লেও তার চোখে আজও জ্বলজ্বল করে সেই সব দিনের স্মৃতি। বাকি চার বন্ধু বিদ্যাপতি, রামপাল, দুলালগণ, সুনীল রায় আজ আর নেই, কিন্তু হেমন্তবাবু আজও হৃদয়ে ধারণ করে আছেন তার আদর্শ শিক্ষক শ্রী শরৎচন্দ্র ভক্তকে।
ভক্তর পিরিয়ডে হেডমাস্টার ছিলেন উনি। সেই সময় যুদ্ধেতে ওদের পেট্রোল আর ডিজেলের দরকার হয়েছিল। তা আমাদের স্কুল থেকে ওই দুটো করে টিম করে দিয়েছিল, 5-7 জন করে আমরা গিয়েছিলাম, 5 লিটার 5 লিটার করে নিয়ে। তখন গেদে স্টেশনে গাড়ি যেত না, ওখান থেকে হেঁটে আবার ওখান থেকে গেদে ছাড়িয়ে ওই জঙ্গলের মধ্যে তাদেরকে তেল পৌঁছে দিয়ে আমরা দর্শনার নীল দর্শন করে ওখান থেকে আবার ঘুরে আসি।
হেমন্তবাবুর স্মৃতিতে আজও জীবন্ত হয়ে আছে মাঝদিয়া হাই স্কুলের মাঠে সেনাবাহিনীর সেই সময়ের বিচরণ। তিনি বলেন কিভাবে স্থানীয়রা সেনাবাহিনীর জন্য খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেতেন।
ওই খচ্চরগুলো দিয়ে যে মালগুলো নিয়ে যেত পিঠে করে, ওই আমাদের বড়খলার মাঠে রাখা ছিল, সব মাল তো গাড়িতে পৌঁছাতো না। আবার ট্যাঙ্ক ভাঙাগুলো জলে মেঝে দিয়ে টানতে টানতে নিয়ে আসছে।
একাত্তরের সেই কিশোর যোদ্ধা, যিনি দেশের জন্য সামান্য কেরোসিন পৌঁছে দিতেও পিছপা হননি, আজ লটারির টিকিট বিক্রি করে জীবন নির্বাহ করেন। কিন্তু তার দেশপ্রেম আর সাহসিকতার গল্প আজও অনুপ্রেরণা যোগায়, মনে করিয়ে দেয় ছোট ছোট অবদানও কিভাবে ইতিহাসের অংশ হয়ে ওঠে। Bureau report, Express News.